তোমাদের সঙ্গে একটু মামাবাড়ির গল্প শেয়ার করতে ইচ্ছে করলো। ছোটোবেলায় আমরা কি করতাম, আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই বা ছোটোবেলায় প্রত্যেকটা নাতি নাতনি মামাবাড়ি যেতে খুব পছন্দ করতো। এবার আমরা গেছি আমের সিজনে। আমের সিজনে যাওয়ার পরে একটা হিমসাগর আম গাছ ছিল, সেই হিমসাগর আম গাছে প্রচুর হিমসাগর আম হয়েছে, আর এক একটা আমের সাইজ ঠিক এত বড় বড়। এবার আম গাছটা ছিল গোল এবং চারিদিকে কাঁটা দিয়ে রাখতো আমার দাদু। এবার আমরা করতাম কি, দুপুরবেলা তো দাদু ঘুমোতো, আমরা তো তখন ঘুমোতাম না। আমটা ছিঁড়ে করতাম কি, টপাস করে গাছের নিচে রেখে চলে আসতাম। দাদু যখন বিকেলবেলা ঘুম থেকে উঠতো তখন দাদুকে বলতাম, দাদু জানো একটা আম পড়েছে। বলছে কি, ওমা তাই নাকি, আম পড়েছে নাকি, চলো তো দিদি ভাই দেখি আমটা কোথায় পড়েছে। আমটা যখন দাদু দেখলো, ঘুরিয়ে ঘাড়িয়ে দেখে বোটার দিকটা দেখলো, দেখে বলছে কি, ও আমটা কি নিজে নিজেই পড়েছে না কোনো পাখি ফেলেছে? বলছে কি, না না নিজে নিজেই পড়েছে। হ্যাঁ, এর জন্য তো বোটায় কষ বেরোচ্ছে। তা দাদু নাতনিকে বললো। তো তখন আমরা বললাম যে না গো দাদু, এটা সত্যি সত্যি পাখি ফেলেছে, নিজে নিজে পড়েছে। এক এক সময় এক এক রকম কথা বলা হচ্ছে। তা দাদু তো জানে যে আমরা নিজেরাই ফেলেছি, কেননা দাদুর যে বুদ্ধি, সেই বুদ্ধিটা আমাদের ছিল না যে কাঁচা আমের থেকে তো কষ বেরোবে যদি জোর করে পাড়া হয় আমটা। তো সেই বুদ্ধিটা তখন আমাদের ছিল না। তো যাই হোক, আমটা খাওয়া হতো, দাদু কিছু বলতো না। আবার দাদুর সঙ্গে যেতাম বাজারে, বাজারে গিয়ে দাদু আমরা নিজেরা যা যা পছন্দ করতাম সেই সেই খাবার খাওয়াতো, খাইয়ে আবার বাড়িতে নিয়ে আসতো। তা এইরকম দাদু যখন আমাদের বাড়িতে আসতো, মেয়ের বাড়ি ঘুরতে এসছে, অথচ আমাদের জন্য দাদু দুটো দিন থাকতে পারতো না তার মেয়ের বাড়ি, কারণ আমরা এত বায়না করতাম, এত বায়না করতাম যে দাদু চলো, আজকেই চলো, আমি মামা বাড়ি যাব, আমি মামা বাড়ি যাব। সে আমরা ভাই বোনেরা দাদুটাকে আর একটা দিন থাকতে দিতাম না। সেই কথাগুলো এখন খুব মনে পড়ে এবং দাদুর জন্য খুব কষ্ট হয় যে দাদু আসলে পরে দাদুকে কতক্ষণে নিয়ে চলে যেতাম। দাদু আমাদের অত্যাচারে থাকতেই পারতো না আমাদের বাড়ি এসে, যে একটু মেয়ের কাছে থাকবে সেটাই থাকতে পারতো না। এইরকম একবার আমার মামার ছেলের অন্নপ্রাশন, এই অন্নপ্রাশনে আমরা সব ভাই বোনেরা এবং মাসতুতো ভাই বোনেরা, মামাতো ভাই বোনেরা সব এক জায়গায় হয়েছি। এক জায়গায় হওয়ার পরে সেই সময়টা ছিল বাতাবি লেবুর সিজন। এত বাতাবি লেবু গাছে হয়েছে, প্রত্যেকটা বাতাবি লেবু এত মিষ্টি, মানে সেই বাতাবি লেবুগুলো নুন লঙ্কা ছাড়াই তুমি খেতে পারবে, শুধু শুধু বসে বসে খেয়ে নেবে, কোনো ব্যাপার না। আমরা প্রত্যেকটা ভাই বোন করেছি ওইরকম বাতাবি লেবু গাছের তলায় বসে বসে। আর বাতাবি লেবু গাছটা এমন ছিল, ভেতরে ঢুকে যদি তুমি ঘুমিয়েও থাকো কেউ টের পাবে না, এত পরিষ্কার ছিল। আমার দাদু ভীষণ যত্ন করতো গাছপালার। সেরকম মানে বাতাবি লেবুর গাছে গেছি, তলায় গিয়ে বসে বসে আমরা সব ভাই বোনেরা জড়ো হয়ে সারা দিন ধরে বাতাবি লেবু খেয়েছি। যখন অন্নপ্রাশনের খাবার জন্য আমাদের মায়েরা ডাকছে, তোরা খাবি আয় খেতে বস, খাবার ব্যাচ বসে গেছে, তখন আমরা কোনো ভাই বোন আর একটাও ভাত খেতে পারিনি। কি করে খাবো, বাতাবি লেবু খেয়ে তো আমাদের সবারই পেট ভর্তি, তখন তো পেটগুলো ছোট ছোট, কিন্তু একটা বাতাবি লেবু ছুলে যদি চার ভাগ করেও খাই, সেটাতেই তো আমাদের সকলের পেট ভরে গেছে। আর টক জিনিস অ্যাসিডও হয়ে গেছে সবার, কেউ আর সেই মামার ছেলের অন্নপ্রাশনের ভাত আর কেউ খেতে পারিনি, সবাই এরকম করেছি। সেই মামা বাড়ির যে আদর, মামা বাড়ির যে ভালোবাসা, তারপরে দাদুর সঙ্গে বায়না করতাম, দাদু এটা কিনে দাও ওটা কিনে দাও, দাদু কিনে দিত। দিদাকে বলতাম, ও দিদা সিনেমা দেখতে যাব, তুমি দাদুর কাছ থেকে পয়সা চেয়ে দাও। মামা মাসিদের সঙ্গে সিনেমা দেখতে যেতাম। তখন হয়তো ছোট মাসি ছোট মামা কেউ রোজগার করতো না, দাদু পয়সা দিলে তবেই আমরা সিনেমা দেখতে যেতে পারবো। তা দিদা বলতো দাঁড়া আমি দাদুর থেকে চেয়ে, এবার আমরাও সাহস পেতাম না, দিদা দাদুর থেকে চেয়ে আমাদেরকে টাকা দিত, তারপর সেই টাকা নিয়ে আমরা সবাই মিলে আবার মামা মাসিদের সঙ্গে সিনেমা দেখতে যেতাম। এই যে সেই মজাগুলো, এখন যত বড় হচ্ছি সেই সব দিনগুলোর কথা খুব মনে পড়ে। এখন দাদু দিদা কেউ বেঁচে নেই, বড় মামাও নেই, এখন মা মাসি মামারা কেউ কারোর সঙ্গে সেরকম দেখা সাক্ষাৎ হয় না, সবারই বয়স হয়ে গেছে। তাই এখন মনে মনে ভাবি, এখন যে দাদু যদি বেঁচে থাকতো দাদুকে এনে এনে রাখতাম, তখন দাদুটাকে একটু থাকতে দিতাম না নিজেদের সুখের কথা ভেবে। হয়তো মামা বাড়ি দাদুকে নিয়ে চলে যেতাম, যাওয়ার পরে একদিন থাকার পরে আবার বায়না শুরু করতাম যে দাদু বাড়িতে যাব, মাকে ছাড়া থাকতে পারছি না। এবার দাদু আবার মামাদেরকে দিয়ে হয়তো আমাদেরকে পাঠিয়ে দিত। তাই এই যে দিনগুলো চলে গেছে, কিন্তু স্মৃতিগুলো তো আমরা কেউ ভুলতে পারি না, তাই না? স্মৃতিগুলো কুড়ে কুড়ে খায় আমাদেরকে।